হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছো। প্রতিবার এনে আপনার সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আলোচনা করবো এসএসসি 2025 সালে যা যা বোর্ড সেন্সে আবেদনটা করছেন, যে এবার বোর্ড সেন্সে আবেদন সংখ্যাটা কত এবং রেজাল্টটা তারা কবে দেবে এবং কোন বোর্ড বোর্ড সেন্সের রেজাল্টটা এগিয়ে থাকবে। আজকে কিছু আপডেট পেয়েছি, আজকে এই ভিডিওতে আলোচনা করবো। তার জন্য ভিডিওটা কন্টিনিউ করবেন, কোনো স্কিপ করবেন না। তার আগে বলেন, আপনি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তারা আপনার সাথে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন অল এডুকেশন আপনি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন, কারণ আপনার লাইক এবং Subscribe কারণ কিন্তু নতুন আরেকটা ভিডিও তৈরি করার অনুপ্রেরণা সৃষ্টি করে। এবার এসএসসি 2025-এ যা যারা পরীক্ষা দিয়েছেন তাদের রেজাল্টটা মন মতো আসে না, অথবা যারা রেজাল্টটা ফেল এসে তারা কিন্তু মূলত আবেদনটা করা হয়েছে যে এবার এসএসসি 2025-এ যে আবেদনটা হয়েছে সে গতবারের তুলনায় কিন্তু অনেক আবেদন কিন্তু এবার বেশি হয়েছে। অর্থাৎ ঢাকা শিক্ষা বোর্ডে শুধু 92,863 জন শিক্ষার্থী আবেদন করছেন। মোট যে আবেদন হয়েছে মোট কিন্তু 19 লাখ শিক্ষার্থী কিন্তু তারা একসাথে পরীক্ষাটা দিয়েছে এসএসসি 2025। তাদের মধ্যে ফেলের সংখ্যা এসেছে কিন্তু 6 লাখ। 6 লাখের মধ্যে কিন্তু 2,23,664 জন শিক্ষার্থী কিন্তু তারা বোর্ড সেন্সে আবেদনটা করছে, যা গত বছরের তুলনায় কিন্তু এবার কিন্তু 40,161 আবেদনের সংখ্যা কিন্তু বেড়েছে। কেউ এক বিষয়, কেউ দুই বিষয় বা কেউ দুই বিষয় অধিকে কিন্তু সে এইবার কিন্তু বোর্ড সেন্সে আবেদনটা করছে। এবং সবচেয়ে কিন্তু গণিত সাবজেক্টে কিন্তু এবার যে আবেদনের সংখ্যাটা কিন্তু বেশি পড়ছে, সব বোর্ড মিলিয়ে কিন্তু প্রায় কিন্তু 42,936টা আবেদন পড়ছে শুধু গণিত সাবজেক্টে, কিন্তু সবচেয়ে বেশি ফেল এসেছে এই সাবজেক্টে। এখন যে কোন বোর্ডের যে রেজাল্টটা তারা এগিয়ে থাকবে, হ্যাঁ, একথা বলতে গেলে যে আমরা যদি 24 বা 23-এ যে রেজাল্টটা দেখি, সেটা হচ্ছে যে কোন বোর্ডের রেজাল্টটা এগিয়ে থাকবে সেটা কিন্তু হচ্ছে আপনাদের আবেদনের উপরে কিন্তু ডিপেন্ড করে, ঠিক আছে। যে ঢাকা শিক্ষা বোর্ডে কিন্তু প্রতি বছর কিন্তু আবেদনের সংখ্যা বেশি হয়, সেই কারণে কিন্তু তাদের রেজাল্টে হারটা কিন্তু বেশি চেঞ্জ হয়, যত আবেদন তত কিন্তু রেজাল্টও চেঞ্জ হয়, ঠিক আছে। এবারে কিন্তু ঢাকা বোর্ডের কিন্তু যেহেতু তার আবেদনের সংখ্যা বেশি, যে 92,000 কিন্তু তারা একমাত্র তাদের বোর্ডে প্রায় কিন্তু অর্ধেক বলতে গেলে, যে তাদের যেহেতু বেশি পরিমাণ আবেদন সংখ্যা সেক্ষেত্রে তার রেজাল্টটা কিন্তু বেশি পরিমাণে চেঞ্জ হবে। আবার কিন্তু এখন যে আপনাদের বোর্ড সেন্সের রেজাল্টটা তারা কবে দেবে, যে আপনাদের বোর্ড সেন্সের রেজাল্ট কিন্তু এই মাসের শেষে দেওয়ার কথা ছিল, কিন্তু তার পরে তারা তারিখটা পাবলিশ করছে যে আগস্ট মাসের প্রথম সপ্তাহে কিন্তু মূলত আপনার রেজাল্টটা তারা দিয়ে দেবে, ঠিক আছে। 10 তারিখের ভিতরে কিন্তু মূলত আপনাদের রেজাল্টটা তারা দিয়ে দেবে। আশা করি বুঝতে পারছেন। তারপরে না বুঝতে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দেবেন। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন অল এডুকেশন আপনি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।